আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে এনে দর দামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ও ভাই,
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এটা দিয়ে শুরু করে ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
এটা 6 যাবে ভাই।
6টা চেয়ার।
হ্যাঁ, গ্লাসটা 3 মিলি গ্লাস।
গ্লাসটা 10 মিলি টেম্পার গ্লাস, 6টা গ্লাস সহ এই ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলের দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ, টেম্পার গ্লাস। হ্যাঁ ভাই, এটা 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 2,000, 33,000।
এটা ডিসকাউন্ট কত দেবে ভাই? 33,000। ডেলিভারি।
অল বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
হ্যাঁ ভাই, না শনিবার ভাই,
এইটা কয় ফুট বাই কয় ফুট?
এটা 6 ফিট বাই 7 ফিট, পাতলে থাকা যাবো।
বড় খাট না, 2 ইঞ্চির ভিতরে।
বলো খাট। হ্যাঁ, পাক্কা 2 ইঞ্চি।
এটা কি হাতে নাকি মেশিনে?
এটা ভাই মিশিং এ নয় ভাই, এটা হাতে করা হয় ভাই, কম করে 30 বছর।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবে ভাই? 30 বছর।
হ্যাঁ,
আর অ্যাডভান্স কত নিয়ে থাকেন? মাত্র 1000 2000 যায় বায়না করবেন, পাঠাই দিবেন মাল।
আমি মাত্র 1000 2000 টাকা হ্যাঁ দিলে আমরা বাস। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন খাটটা?
22,000।
22,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো 1000।
আর ডিসকাউন্ট ডেলিভারি।
অল বাংলাদেশ ফ্রি, যতদূর লোক নেয় ততদূর ফ্রি।
আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল রেখেছি ভাই,
ভাই ড্রেসিংয়ের দাম এটা মাত্র মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
হ্যাঁ, চার model, China model,
সাল মডেল, China model dressing table. আচ্ছা, এটা এই ডেলিভারিটা কি করবেন?
ডেলিভারি ফ্রি দিয়ে দেবো।
আর ডিসকাউন্ট দেবেন না কিছু?
ডিসকাউন্ট দিলাম 1000, 11,000।
11,000। আচ্ছা, এখানে তো একটা ওয়ার্কশপ দেখতেছি ভাই, 22,000।
ভাই এটা 22,000। হ্যাঁ, কাট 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 কাট।
ভিতরে কি এটা কাঠ না বোর্ড? সব কাঠ, এই সব ভিতরে কাঠ।
হ্যাঁ, কাট, সম্পূর্ণ কাট কাট।
এই ওয়ার্কশপটার দাম কত চাইতেছে?
22,000।
22,000।
হ্যাঁ, 1000।
এটা ডিসকাউন্ট কত দেবেন? 1000।
হ্যাঁ, আরো দিলাম 1000, 20,000 টাকা দাম, একেবারে ফ্রি।
আরো কিছু দেন ভাই, 20,000। ডেলিভারিটা ফ্রি। আচ্ছা, ওখানে তো একটা সোফা সেট দেখতেছি, এটা কি?
হ্যাঁ ভাই, এটারও ডিসকাউন্ট দেবো বলে ভাই।
এটাও ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ, 2 to 1, 5 সিটের, 5টা সিট।
2 to 1, 5টা সিট, টি টেবিল থাকবে দুটা।
হ্যাঁ ভাই, এটা চাইতেছি 35,000।
এটার দাম কত চাইতেছেন? এটা কি সোফা সেট কয়, চিংড়ি নাকি হাতে স্যুট?
চিংড়ি হাতি শু সব।
যে যেটাই কয়।
হ্যাঁ,
মাত্র
ডিসকাউন্ট দেবো 2000, দাম পড়বো 33,000।
না, আরো কমাইতে হবে,
ওরে বাপরে, শেষ রে।
আরো কমান,
আচ্ছা দিলাম, সোফার দাম তুলেন 30,000।
30,000।
হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা সূর্য মডেল, ভাইরাল ভাইরাল খাট।
এটার দাম বেশি না ভাই, 21,000। হ্যাঁ, বাইরের কাঠ, ভালো কাঠ।
এটা কি হাতে বাড়াল দিয়ে কোবায় কোবায় ডিজাইন করা নাকি?
এটা হাতে কাটছে ভাই, মিশিং আমরা কাটি নাই না।
হাতে, মেশিনে কোনো কাজ নাই। এটা কি সেমি বক্স?
সেমি বক্স, 6 ফুট বাই 7 ফিট।
কয় ফুট বাই কয় ফুট? কয় ইঞ্চির ভিতরে এটা?
হ্যাঁ, পাক্কা দিই ভাই, পাক্কা দিই।
পাক্কা 2 ইঞ্চি না?
হ্যাঁ, দুটা গোড়া থাকবো, দুটা গোড়া থাকবো।
দুইটা মাঝখানে গোড়া, কোনো ভাঙ্গা টাঙ্গার কোনো চান্স নাই।
হ্যাঁ ভাই, না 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 না, 30 বছরে কোনো কিছু হবে না।
আচ্ছা, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটা ডয়ার।
হ্যাঁ, 21,000।
এটার দাম কত চাইতেছেন? 21,000।
হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো
ডেলিভারি। আচ্ছা, এখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি খাট?
ভাই। I love you খাটে দেখেন।
I love you খাট, লাভ মডেল।
হ্যাঁ, এটা I love you খাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার মানুষকে দিতে হবে উপহার।
ভালোবাসা মানুষকে ভালোবাসা উপহার দিতে পারবে নাকি?
আচ্ছা, উপহার হিসেবে দিতে পারবেন এই খাটটা, এই যে লাভ মডেলের।
হ্যাঁ হ্যাঁ,
এই খাটটা কয় ফুট বাই কয় ফুট?
এটাও 6 ফিট বাই 7 ফিট।
6 ফুট বাই 7 ফুট।
হ্যাঁ, দাম কত বুঝলি?
এটা এই কয় ইঞ্চির ভিতরে? এটা দুইয়ের ভিতরে।
পাক্কা দুই। হ্যাঁ, আর সব হাতে।
হাতে কোথায় করে নকশা করা কাজ। এটার দাম কত?
এর দাম 22,000।
22,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই, দিলাম 1000, 21,000।
ডিসকাউন্ট করে দেবেন এটা 21,000। ডেলিভারি কি করবেন?
All Bangladesh free.
এইখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি খাট?
হ্যাঁ, রানী কলস, এটাও রানী কলস।
রানী কলস।
হ্যাঁ,
এই রানী কলস খাটটাকে হাতে 2 ইঞ্চির ভিতরে, কয় ফুট বাই কয় ফুট?
হাতে, সম্পূর্ণ হাতে, 2 ইঞ্চির মধ্যে, 6 ফুট বাই 7 ফিট।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি?
30 বছরের কিচ্ছু হবে না ভাই, মাত্র 22,000।
এটার দাম কত চাইতেছেন ভাই? 22,000।
হ্যাঁ, দিলাম 1000, 21,000, অল বাংলাদেশ ফ্রি।
এটা ডিসকাউন্ট দেবেন না কিছু? 21,000। ডেলিভারিটা। এইখানে তো আরেকটা খাট দেখতেছি, Full box.
এ ফুল বক্স। হ্যাঁ,
এই যে যারা ফুল বক্স খাট করতেছেন, ভাঙিয়ে যাবে নাকি আবার?
না ভাই, আবার যাবো।
আচ্ছা, এটা কি হাতে কোথায় করে নকশা করা কাজ?
আর সম্পূর্ণ হাতে, দেখান দেখান।
আচ্ছা, এটা কয় ফুট বাই কয় ফুট?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফুট বাই 7 ফুট।
হ্যাঁ,
এই খাটটার দাম কত চাইতেছেন ভাই?
এইটা সরকার চাইতে দিবে 35,000।
35,000।
হ্যাঁ, Delivery all Bangladesh free.
আর ডেলিভারি? আচ্ছা, এখানে তো আরেকটা কি, এটা কি
ও আসলে দুই সাল।
দুই সাল। এটা কয় ফুট বাই কয় ফুট?
এটা 6 ফুট বাই 7 ফিট হাই।
সাইডে পাল্লা। এটা কি আলাদা করা যায়?
হ্যাঁ, চারটে পাল্লা। হ্যাঁ, আলাদা পার্টিশন, পার্টিশন, হ্যাঁ পার্টিশন।
আলাদা পার্টিশন না? আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
ভাই এটার দাম চাইতে ভাই 28,000 টাকা ভাই।
28,000।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিলাম 2,000, 26,000, অল বাংলাদেশ ফ্রি।
ডিসকাউন্ট কত দেবেন ভাই? 26,000। আর ডেলিভারি কি করবেন? এইখানে তো আরেকটা দেখতেছি ড্রেসিং টেবিল, আলমারি নাকি এটা?
ভাই এটা ড্রেসিং টেবিল। হ্যাঁ, ওইটা এটার থেকে এটার দাম বেশি।
এটা মাঝখানে আলমারি।
হ্যাঁ, মাঝখানে আলমারি,
আচ্ছা, এটা আলমারি মডেল।
আলমারি, এই দেন আলমারি মডেল।
এই যে ড্রেসিং টেবিল কিনলে আলমারি আবার বারান্দা আছে দুই পাশে, আবার সাইডেও গ্লাস আছে না?
দুটো বারান্দা আছে, দুই পাশে দুটো বারান্দা আছে। হ্যাঁ, গ্লাস আছে, এই সাইড, এই যে সাইডে গ্লাস, এই সাইডে গ্লাস।
এটা নতুন মডেল। আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত দিচ্ছেন?
এর দাম 24,000।
24,000।
হ্যাঁ, Delivery all Bangladesh free.
ডেলিভারি? আচ্ছা, এইখানে তো একটা আলনা দেখতেছি,
আল্লাহ দেখেন না ভাই, দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন সাইড খোলা।
নিচে কি এটা গাছ আলনা?
হ্যাঁ, গাছ আল্লাহ বক্স।
আচ্ছা, বক্স, বক্স আলনা, জুতা জুতা টুতা রাখতে পারবো।
হ্যাঁ, বক্স, বক্স দুটো ছুটে পারবেন ভাই। হ্যাঁ, এখানে আছে।
আচ্ছা, উপরে কাপড়।
হ্যাঁ ভাই, এটার দাম 8,000 টাকা ভাই।
এটার দাম কত? 8,000 টাকা।
হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি? আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি ভাই, এটা কি খাট?
হ্যাঁ, এই যে একটা খাট, এটা ভাইরাল খাট।
ফুল কাটিং ভাইরাল খাট।
হ্যাঁ, কয় প্রকার ডিজাইন আছে, 2 ইঞ্চির মধ্যে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, কয় ইঞ্চি ভিতরে এটা? কয় ফুট বাই কয় ফুট? এটার দাম কত চাইছে স্যার?
এর দাম চাইতেছি ভাই 20,000 টাকা, কোনো ডিসকাউন্ট নেই।
20,000। আর ডেলিভারি
ডেলিভারি অল বাংলাদেশ ফ্রি।
কোনো ডিসকাউন্ট হবে না এটা?
না না, ডিসকাউন্ট নেই।
আচ্ছা, এই খাটটা কি?
এটাও 20,000।
এইটা 20,000, পার্টি মডেল।
হ্যাঁ, Party model
যারা সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এই খাটটা নিতে পারবেন। দুই পাশে দুইটা ডয়ার আছে। এটার দাম কত? 20,000।
20,000।
6 ফুট বাই 7 ফুট, 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, 2 ইঞ্চির মধ্যে অল বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো ভাই।
আর ডেলিভারি? আচ্ছা, কেউ যদি ফার্নিচার নিতে চান এখানে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে দেখে অথবা এখানে আয়া দেখে বাচ্চা টাচ্চা নিতে পারবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।